হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলা টিউটোরিয়াল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কীভাবে উইন্ডোজ 10 লেটেস্ট ভার্সন ডাউনলোড করবেন। তো আমরা ক্রোম ব্রাউজারে যেয়ে লিখব উইন্ডোজ 10 লেটেস্ট ভার্সন ডাউনলোড দিয়ে ওখানে আমরা দেখতে পাচ্ছি www.microsoft.com এর একটি ওয়েবসাইট। এখানে আমরা ক্লিক করে ভিতরে যাব। তো একটি ক্লিক দিলাম আমি। তো এরপর এখানে দেখতে পাচ্ছি আপডেট প্লাস ডাউনলোড। যদি আমার পিসিতে উইন্ডোজ অলরেডি মারা থাকে, আমি আপডেট করতে চাই, তাহলে আপডেটে ক্লিক করলেই হবে। আর ডাউনলোড করতে হলে ডাউনলোডে যেতে হবে। এখানে দেখা যাচ্ছে create Windows 10 media, install media, Windows 10 আগে ডাউনলোড টুলস নামাইতে হবে। উইন্ডোজটা যেখানে 3 জিবি, অনেকে 12 বা 18 এমবির একটা টুলস দেখে মনে করে যে এখানে আসল ফাইল নেই, আসল ফাইল এখানেই। তো আপনার আগে উইন্ডোজ টুল মানে ডাউনলোড টুলস নামিয়ে নিতে হবে, দিব। এরপর আমার টুলসটি নামা শুরু হয়ে গেলে পারে বা টুলস নামা কমপ্লিট হওয়ার পরে টুলসটি ওপেন করতে হবে। টুলসে আমি ডাউনলোড দিচ্ছি, একটু ওয়েট করুন, প্রায় হয়ে গেছে। হ্যাঁ, আমার টুলস ডাউনলোড কমপ্লিট। এবার ওপেন করব এবং আমি টুলসটি ইনস্টল করব এবং টুলসটি এভাবে আসবে। একটু ওয়েট করতে পারে নেটের সমস্যার কারণে। নেট স্পিড যত ভালো থাকবে তত দ্রুত ডাউনলোড হবে। আর বিশেষ করে উইন্ডোজের ফাইলটা একটু স্লোলি ডাউনলোড হয়, এ কারণে বিরক্ত হওয়ার কিছু নেই। ওয়েট করব ধৈর্য সহকারে, ভিডিওটি দেখবেন। এবং এখানে এক্সিপ দিয়ে দেবো। এখানে যে তারা যে ইনফরমেশনগুলো বলছে আপনি পারেন, বাট এক্সিপ দিলেই হবে। যে কন্ডিশনগুলো দেওয়া আছে, তো আমি এক্সিপ দিয়ে দিলাম। এরপর আবার গেট রেডি টাইম চাচ্ছে এটা সেট আপ হওয়ার জন্য। আপনি অবশ্যই আর একটা জিনিস মাথায় রাখবেন, আপনি এটা ইনস্টল করার আগে কিন্তু একটা পেন ড্রাইভ অবশ্যই পিসির সাথে লাগিয়ে রাখবেন এবং যে পেন ড্রাইভে এখান থেকে উইন্ডোজ 10 ডাউনলোড হয়ে অটোমেটিকলি বুটেবল, আর বুট করার দরকার হবে না উইন্ডোজ দেওয়ার জন্য। এখানে আমি যদি আপডেট দিই, আপডেট দেবো না, আমি এখানে ইনস্টল করবো। এই জন্য ওই যে নিচে আমি চেক মার্ক দিয়ে দিলাম, create install media USB DVD disc, আপনি যেটা মন চায় সেটা করতে পারেন। তো নেক্সটে দিয়ে দিলাম। এখানে আইএসও ফাইল নামাবো ইউএসবি ড্রাইভে, বা যদি আইএসও নয় আমি ইউএসবিতেই নামাবো, তো এই কারণে দিলাম। ফাইল সমস্যা হচ্ছে, একটু ব্যাগে দিয়ে এরপরে ইউএসবিতে সেট আপ করার পরে আমি নেক্সট দিব, ইউএসবি দিয়ে দিলাম, নেক্সট। এই যে অনুপ্রায় নাম আমার পেন ড্রাইভটি এখানে শো করছে। তো আমি নেক্সট দিয়ে পেন ড্রাইভ এটা সেট আপ করবো এবং আমি শর্ট করার জন্য স্কিপ করে দিচ্ছি। আমার ওখানে এই যে পেন ড্রাইভটার ভিতরে অটোমেটিকলি উইন্ডোজ বুটেবল হয়ে চলে গেছে। তো এইভাবেই আপনারা পেন ড্রাইভে একবারে উইন্ডোজ ডাউনলোড প্লাস আপনি বুটেবল করে নিতে পারেন। এর জন্য আপনারা আলাদা বুট করা কোনো প্রয়োজন হবে না। যদি আমার ভিডিওটি থেকে একটু উপকার হয়ে থাকেন বা ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট, ভিডিওতে লাইক কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভুলবেন না, এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। সবাই।